নমস্কার, কেমন আছেন আপনারা? আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনাদের দেয়া কথা মতো এবছরের ইকনমি সার্ভে নিয়ে এই ভিডিওটি। আপনাদের আমি বলেছিলাম ইকনমি সার্ভে রিলিজ করলে আমি ভিডিও তৈরি করে দেব, কিন্তু এবারে যেহেতু লোকসভা ইলেকশন, তাই পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়নি, অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হবে, তাই তার আগে কোনো ইকোনমিক সার্ভে অ্যাকচুয়ালি রিলিজ করা হয়নি। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর যখন পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে তার আগে ইকোনমিক সার্ভে রিলিজ করা হবে। এখন একটা রিভিউ পেশ করা হয়েছে, ছোট সার্ভে বলতে পারেন, যেটার টাইটেল রাখা হয়েছে the Indian economy a review. আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ইকোনমির যে জার্নি নাইনটিন ফর্টি সেভেন থেকে টু থাউজেন্ড ফোরটিন এবং টু থাউজেন্ড ফোরটিন থেকে two thousand twenty four, actually Modi government যখন টেক ওভার করেছিল তখনকার জার্নিটা আলাদাভাবে দেখানো হয়েছে। তো ইকোনমিক সার্ভে প্রস্তুত করে ফাইন্যান্স মিনিস্ট্রির আন্ডারে ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স নামে একটি ডিপার্টমেন্ট, এবং চিফ ইকোনমিক অ্যাডভাইজারের টিম অ্যাকচুয়ালি এটি তৈরি করে। আর chief economic adviser V Anantha Nageswaran ji এটিকে রিলিজ করেছেন। এটি টোটাল দুটি চ্যাপ্টার আছে এবং চুয়াত্তরটি পাতা আছে। তো কিভাবে আমাদের ইকোনমিক গ্রোথ করেছে, আমাদের ইকোনমিক জার্নিটা এখানে তুলে ধরা হয়েছে। আমাদের চিফ ইকোনমিক অ্যাডভাইজার বলেছেন ভারত অ্যাকচুয়ালি ইকোনমির দিক থেকে এখন অনেকটাই কনফিডেন্ট। সারা বিশ্ব জুড়ে যে স্লো ডাউন, রিসেশনের কথা চলছে, সেক্ষেত্রে কিন্তু ভারতে এ বিষয়ে ভীষণ কনফিডেন্ট, ভারতে তার প্রভাব ততটা পড়বে না। এছাড়া উনি আমাদের ক্রুড অয়েল নিয়ে যে নীতি সেটিরও প্রশংসা করেছেন। অ্যাকচুয়ালি রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমরা দেখেছিলাম ক্রুড অয়েলের দাম অনেক বেড়ে গিয়েছিল, এবং আমরা জানি যে ক্রুড অয়েলের প্রাইস যদি হাই হয়ে যায় তার ডাইরেক্ট ইম্প্যাক্ট আমাদের ইন্ডিয়ান ইকোনমিতে পড়ে। তো এরপর রাশিয়া আমাদেরকে কম দামে তেল দিয়েছিল এবং সেটি নেওয়ার জন্য ওয়েস্টার্ন কান্ট্রির তরফ থেকে চাপ সৃষ্টি করা হয়, কিন্তু ভারত নেহরুজির মডেলের উপরে ভরসা রেখে নেহরুজির মডেলকেই অনুসরণ করে এবং রাশিয়া থেকে আমরা তেল আমদানি করি। তো সেটির প্রশংসা শোনা গেছে। বলা হয়েছে আমাদের চলতি যে আর্থিক বছর মানে two thousand twenty three to two thousand twenty ফোরের যে গ্রোথ রেট সেটা সেভেন পার্সেন্টের উপরে থাকবে, জিডিপি গ্রোথ রেট। আর আগামী অর্থবর্ষ মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সেটারও বলা হয়েছে সেভেন পার্সেন্টের উপরে থাকবে। আর এটা আশা করা হচ্ছে যে আগামী তিন বছরের মধ্যে আমাদের ইকোনমি ফাইভ ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে এবং টু থাউজেন্ড থার্টিতে আমাদের সেভেন ট্রিলিয়ন ডলারে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। তবে কিন্তু ইন্ডিয়ান ইকোনমির জন্য অনেক চ্যালেঞ্জও আছে।
যেটা হচ্ছে যে বিশেষত সাম্প্রতিক কালে যে রেড সি নিয়ে, মানে লোহিত সাগরে যে ঘটনাটি ঘটেছে, সেটির জন্য কিন্তু আমাদের এক্সপোর্ট কিন্তু খুব একটা ইজি হচ্ছে না। তাছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এটি আমাদের কাছে দ্বিতীয় চ্যালেঞ্জ বলা বলা হয়েছে। অ্যাকচুয়ালি IT মানে ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে সারা বিশ্বে ভারত থেকে সবচেয়ে বেশি আমদানি করা হয়, মানে আমাদের এখান থেকে বেশি এক্সপোর্ট হয় ইনফরমেশন টেকনোলজি, ডিজিটাল সার্ভিস ইত্যাদি। কিন্তু এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই সেই কাজগুলো করে দিচ্ছে, মানে আমরা যে কাজটা করে অন্য দেশেদের এক্সপোর্ট করতাম সেটা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই করে দিচ্ছে, অন্য দেশ তাই ইম্পোর্ট করছে না। আর থার্ড চ্যানেল হলো এনার্জি ট্রানজিশন চ্যালেঞ্জ, কারণ গ্রিন হাউস গ্যাস বাড়ছে। অ্যাকচুয়ালি গ্রিন হাউস গ্যাস কোথা থেকে আসে? কয়লা জ্বালালে, ক্রুড অয়েল জ্বালালে। Actually Bharat developing actually Bharat developing country, তো এই জন্য ভারত যেহেতু ওয়েস্টার্ন কান্ট্রিরা অলরেডি ডেভেলপ, তো তারা তো অনেক গ্রিন হাউস গ্যাস পরিবেশে ছেড়ে দিয়েছে। তো ভারত একটি দ্বিধা বিভক্ত হয়ে আছে যে তারা ডেভেলপ করবে না পরিবেশের দিকে নজর করবে, তো এটাও একটা চ্যালেঞ্জ। আর ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের কথা যদি বলা হয়, সেখানে কিন্তু উন্নতি লক্ষ্য করা গেছে। আর আনএমপ্লয়মেন্ট এখনও আছে, তবে এর উন্নতি আমরা আশা করছি, কারণ কোভিড টাইমের পর থেকে অনেকটা উন্নতি হয়েছে। এবার আপনারা ছবিতে দেখুন চ্যাপ্টার ওয়ানে, যেখানে ইন্ডিয়ান ইকোনমির পাস্ট ফিউচার, এই পাস্ট প্রেজেন্ট ফিউচারের কথা বলা হয়েছে, জার্নিটা। অ্যাকচুয়ালি নাইনটিন ফর্টি সেভেন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে ইকোনমিক জার্নি সেটাই বলা হয়েছে। কিন্তু এখানে বলা হয়েছে যে আজ থেকে তিনশো বছর আগে যখন ইন্ডিয়ান ইকোনমি গ্লোবাল যে জিডিপি ছিল, ওয়ার্ল্ড জিডিপিতে ইন্ডিয়ান ইকোনমির কন্ট্রিবিউশন ছিল মোটামুটি তেইশ পার্সেন্ট। কিন্তু যখন ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট হয় নাইনটিন ফর্টি সেভেনে, তখন সেটা আসে থ্রি পয়েন্ট ফোর পার্সেন্টে। মানে ব্রিটিশরা আমাদের যে ইকোনমিকে একদম তছনছ করে ছেড়ে দিয়েছিল। তার পরবর্তীকালে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ায় ফাইভ ইয়ার প্ল্যান এক্সিকিউট করা হয়। বিশেষত সেকেন্ড ফাইভ ইয়ার প্ল্যানের কথা বলা হয়েছে, যেখানে ইন্ডাস্ট্রিয়াল পলিসি বা মহলানবিশ পলিসি, আমরা জানি যে প্রশান্ত চন্দ্র মহলানবিশের নেতৃত্বে এই ইন্ডাস্ট্রিয়াল পলিসি তৈরি করা হয়েছিল। আমরা যে এখন বড় বড় ইন্ডাস্ট্রি দেখি, ভিত্তি তখনই তৈরি করা হয়েছিল। তারপরে এসে নাইনটিন নাইনটি ওয়ানের এলপিজি রিফর্ম ইত্যাদি এখানে ডিসকাস করা হয়েছে। আর আমাদের যে ইকোনমিক জার্নি, এ আপনারা দেখুন এখানে আমি হাইলাইট করে দিয়েছি যে এটা থেকে আমরা কী কী শিখেছি, লেসনটা কী কী, তার প্রত্যেকটা পয়েন্ট আমি হাইলাইট করে দিয়েছি।
প্রথমে হচ্ছে closed economy to open economy. Closed economy না মানে আমরা যখন আমাদের দেশ যখন স্বাধীন হয় তখন আমাদের কিন্তু এখানে যে ইকোনমি, ইন্ডিয়ান ইকোনমি কিন্তু বিদেশিদের জন্য খোলা ছিল না। কিন্তু পরবর্তীকালে বিশেষত উনিশশো আশি থেকে রাজীব গান্ধীজি এবং মনমোহন সিংজি এই কাজটা শুরু করেছিলেন। আর শেষে অবশেষে নাইনটিন নাইনটি ওয়ানে এলপিজি রিফর্ম আসে, আমাদের ইকোনমি ওপেন করে দেওয়া হয়। দ্বিতীয় হচ্ছে পাবলিক ইনভেস্টমেন্ট থেকে প্রাইভেট। অ্যাকচুয়ালি আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে কোনো সেক্টর, মানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর বলুন, হেলথ সেক্টর বলুন, এডুকেশন সেক্টর বলুন, সব কিছুতেই পাবলিক সেক্টরেই ইনভেস্ট করতো। কিন্তু সরকার এত টাকা কোথায় পাবে? সরকারের কাছে জনসেবামূলক কাজ করার জন্য, আরও অনেক কাজ করার জন্য টাকার দরকার, তো সেই কারণে প্রাইভেট সেক্টরের হেল্প নেওয়ার প্রয়োজন পড়ে। আর তৃতীয় লেসন হচ্ছে টেকনোলজি। টেকনোলজি তো এখন আমাদের প্রত্যেকটা মানুষের কাছেই, মানে সে মোবাইল ফোন থেকে বলুন, ইলেকট্রনিক গ্যাজেট, প্রত্যেকটা মানুষই ব্যবহার করে। টেকনোলজি ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। এবার দেখুন চ্যাপ্টার টু। চ্যাপ্টার টুতে আছে যে আমাদের যে ইন্ডিয়ান ইকোনমি রেজিলিয়েন্ট, মানে হচ্ছে যে ধরুন সামনে কোনো বাধা আছে, আপনি কোনো একটা কাজ করতে যাচ্ছেন, সামনে কোনো বাধা এসছে, কিন্তু যতই বাধা আসুক না কেন আপনাকে টিকে থাকতে হবে। ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রেও সেই কথাটি বলা হয়েছে। এছাড়া এখানে মহিলাদের ওয়ার্কফোর্স পার্টিসিপেশনের কথা বলা হয়েছে। অ্যাকচুয়ালি ভারত যদি সত্যিই ফাইভ ট্রিলিয়ন বা সেভেন ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছাতে চায়, তাহলে কিন্তু ইকোনমিক ওয়ার্কফোর্সে মহিলাদের পার্টিসিপেশনটা ভীষণভাবে জরুরি। এখন উমেন পার্টিসিপেশন আছে এবং এটি আস্তে আস্তে বাড়ছে, কিন্তু আরও দরকার। তাই উমেন পার্টিসিপেশন আরও বেশিভাবে বেশি করে জরুরি আর কি। এছাড়া দেখুন বিভিন্ন ডেটা দেওয়া হয়েছে, এগুলো আপনারা ফাইন্যান্স মিনিস্ট্রির ওয়েবসাইটেও দেখতে পারেন, আর আমি এখানে দিয়ে দিয়েছি, দেখুন আপনারা ভালো করে দেখতে পারেন। তো এত কিছু কথা তো হলো, কিন্তু ধরুন আমাদের রিজার্ভ কী আছে, মানে ধরুন গ্লোবালি কোনো একটা প্রবলেম চলে এলো হঠাৎ করে, তো আমাদের সেটাকে সামলানোর জন্য রিজার্ভ মানে ফরেন রিজার্ভ, ফরেন যে এক্সচেঞ্জ রিজার্ভ সেটা কেমন আছে সেটা বলা হয়েছে। সেদিক থেকে খুব ভালো আছে। অ্যাকচুয়ালি ছশো বিলিয়ন ডলার আমাদের ফরেন রিজার্ভ আছে। আর ইনফ্লেশনের কথা বলা হয়েছে, সেটিও এখনও আছে, তবে এর উন্নতি আশা করতে পারি আমরা। তো ইকোনমিক সার্ভের অ্যাকচুয়ালি রিভিউয়ের যে হাইলাইটস ছিল আজকে দিয়ে দিলাম, আর বাজেটেরও আমি ভিডিও দেব। ততক্ষণের জন্য বিদায়, আবার পরের ভিডিওতে।